আজ আমরা একটা বেশ পরিচিত সমস্যা নিয়ে কথা বলবো, শরীরের দুর্গন্ধ। আর এই নিয়ে আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং তথ্যসূত্রও আছে। এটা মূলত হোমিওপ্যাথিক চিকিৎসা আর জীবনযাত্রার কিছু পরিবর্তনের ওপর জোর দিয়েছে। তো এই তথ্যের ভিত্তিতেই আজকের আলোচনাটা করা যাক।
হ্যাঁ, ঠিক। প্রথমেই এই যে শরীরের দুর্গন্ধ, মানে ডাক্তারি ভাষায় যাকে বলে ব্রোমোহিড্রোসিস, এটা আসলে কি সেটা একটু সহজ করে বলি।
হুম।
মূলত ত্বকের ঘামের সাথে যখন ব্যাকটেরিয়া মেশে তখনই গন্ধটা তৈরি হয়। তবে হ্যাঁ, আমাদের এই তথ্যে আরও কিছু কারণের কথাও কিন্তু বলা আছে, যেমন ধরুন হরমোনের সমস্যা।
হরমোনের সমস্যা, আচ্ছা।
হ্যাঁ, বা ধরুন অতিরিক্ত ঘাম হওয়া, মানে হাইপারহাইড্রোসিস। আবার নির্দিষ্ট কিছু খাবার দাবার বা শরীরে টক্সিন জমা হওয়া, এগুলোও কারণ হতে পারে।
হুম তাহলে এই যে নির্দেশিকা বা তথ্য, এতে হোমিওপ্যাথিক চিকিৎসার বিষয়ে কীরকম ধারণা দেওয়া হয়েছে? মানে চিকিৎসার পদ্ধতিটা কেমন?
দেখুন, হোমিওপ্যাথির মূল নীতিটাই হল রোগীর একেবারে ব্যক্তিগত লক্ষণ, তার ধাত, রোগের কারণ, এইসব খুঁটিয়ে দেখে তবেই ওষুধ ঠিক করা হয়। মানে সবার জন্য এক ওষুধ নয়।
আচ্ছা।
আর এই তথ্যে একটা বেশ চমকে দেওয়ার মতো সংখ্যাও আছে। বলছে যে শুধু শরীরের দুর্গন্ধের জন্যেই নাকি প্রায় পাঁচশো আটষট্টিটা আলাদা হোমিওপ্যাথিক ওষুধ আছে।
পাঁচশো আটষট্টি, আচ্ছা।
আর মুখের দুর্গন্ধের জন্য একশো আটানব্বইটা। মানে হোমিওপ্যাথি বিষয়টাকে কতটা সূক্ষ্মভাবে দেখে, অন্তত এই তথ্যটা সেটাই বলছে।
তার মানে তো মানে খুবই স্পেসিফিক চিকিৎসা। তা কিছু নির্দিষ্ট ওষুধের উদাহরণ কি দেওয়া আছে ওখানে? মানে কোন লক্ষণে কোনটা কাজে লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ কয়েকটা নাম উল্লেখ করা হয়েছে। যেমন সিলিসিয়ার কথা বলা আছে। এটা তাদের জন্য যাদের পায়ে খুব দুর্গন্ধযুক্ত ঘাম হয় বা যারা ঠান্ডা একেবারে সহ্য করতে পারে না, বেশ দুর্বল প্রকৃতির।
পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম, আচ্ছা।
আবার ধরুন হিপার সালফিউরিস, এটা ব্যবহার হয় যখন ঘামে পচা গন্ধ বা পেঁয়াজের মতো গন্ধ থাকে, আর এরা সামান্য ঠান্ডাতেই অসুস্থ হয়ে পড়েন, মেজাজও খুব খিটখিটে থাকে।
ও, আরও আছে নাকি?
আছে, যেমন সালফিউরাস, এর ক্ষেত্রে গন্ধটা খুব তীব্র হয়, শরীর অপরিষ্কার রাখার একটা প্রবণতা থাকে, ত্বকে চুলকানি হতে পারে। পুরাইনিয়ামের কথাও আছে, বিশেষ করে যখন স্নান করার পরেও যেন দুর্গন্ধটা যায় না, আর রোগীর বারবার ঠান্ডা লাগে বা পুরনো কোনো চর্মরোগ থাকে।
স্নানের পরেও গন্ধ যায় না।
হুম।
আরেকটা হলো থুজা অক্সিডেন্টালিস। এটা তখন কাজে দেয় যখন শরীরের কিছু নির্দিষ্ট জায়গায়, যেমন বগলে বা কুচকিতে খুব বেশি ঘাম হয় বা শরীর আঁচিল বা মাস্সা থাকার প্রবণতা থাকে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই তথ্যসূত্র অনুযায়ী হোমিওপ্যাথি শুধু একটা লক্ষণের চিকিৎসা করে না, পুরো মানুষটাকে দেখে।
হুম।
বেশ গভীর বিশ্লেষণ। আচ্ছা, চিকিৎসার দিকটা তো বোঝা গেল। এবার একটু জীবনযাত্রা আর ঘরোয়া প্রতিকারের কথায় আসি। এই তথ্যে কি বলা হয়েছে? পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর তো নিশ্চয়ই জোর দেওয়া হয়েছে।
একদম। রোজ একবার কি দুবার স্নান করা, বিশেষ করে বগল বা কুচকির মতো জায়গাগুলো ভালো করে পরিষ্কার রাখা। প্রয়োজনে অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করার কথাও বলা হয়েছে।
আর পোশাক? পোশাকের ক্ষেত্রেও পরামর্শ আছে। যেমন সুতির পোশাক পরা ভালো, কারণ ওটা হাওয়া চলাচল করতে দেয়।
হ্যাঁ, ত্বক শ্বাস নিতে পারে।
ঠিক। আর ঘামে ভিজে গেলে যত তাড়াতাড়ি সম্ভব পোশাক পাল্টে ফেলার কথা বলা হয়েছে, নাহলে ব্যাকটেরিয়া বাসা বাঁধে।
সেটা তো ঠিক। আচ্ছা, আর খাবার দাবার? গন্ধের সাথে খাবারের সম্পর্ক তো আছেই। এই তথ্যটা কি বলছে?
হ্যাঁ, খাবারের কথা বেশ গুরুত্ব দিয়ে বলা আছে। কিছু জিনিস এড়িয়ে চলতে বলা হয়েছে, যেমন ধরুন পেঁয়াজ, রসুন, খুব বেশি ঝাল মশলা দেওয়া খাবার, লাল মাংস, ফাস্ট ফুড, অ্যালকোহল, এগুলো কম খাওয়ার বা বাদ দেওয়ার পরামর্শ আছে।
ও, তাহলে কি খেতে বলা হয়েছে?
বেশি করে জল খেতে বলা হয়েছে, দিনে অন্তত আট দশ গ্লাস। আর সবুজ শাকসবজি, ফল, ফাইবারযুক্ত খাবার, এগুলো বেশি করে খেতে হবে।
আচ্ছা, ডিওডোরেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহারের ব্যাপারে?
হ্যাঁ, সেটার কথাও আছে। অ্যালুমিনিয়ামযুক্ত বা অ্যান্টিব্যাকটেরিয়াল ডিওডোরেন্ট ব্যবহারের কথা বলা হয়েছে। আর একটা ইন্টারেস্টিং টিপস দেওয়া আছে, রাতে শোয়ার আগে ব্যবহার করলে নাকি বেশি ভালো কাজ করে।
তাই নাকি? এটা তো অন্য রকম। রাতে কেন?
আসলে রাতে ঘাম কম হয়, তাই প্রোডাক্টটা ত্বকে ভালোভাবে কাজ করার সুযোগ পায়। এরকমটাই হয়তো বোঝাতে চেয়েছে তথ্যটা।
হুম, হতে পারে। আচ্ছা, আরেকটা বিষয়, মানসিক চাপ। স্ট্রেস কি দুর্গন্ধ বাড়ায়?
এই তথ্যসূত্র অনুযায়ী হ্যাঁ, অতিরিক্ত মানসিক চাপ কিন্তু ঘাম বাড়ায়, আর তার ফলে দুর্গন্ধও বাড়তে পারে।
তাহলে তো স্ট্রেস কমানো জরুরি।
একদম। তাই মেডিটেশন মানে ধ্যান করা, বা ডিপ ব্রিদিং মানে গভীর শ্বাস নেওয়া, আর পর্যাপ্ত ঘুম, এগুলোর উপর জোর দেওয়া হয়েছে। আর কিছু জিনিস এড়িয়ে চলার কথাও আছে, যেমন খুব টাইট পোশাক পরা ঠিক না, একই পোশাক না কেচে বারবার পরা।
হ্যাঁ, ওটা তো খুবই অস্বাস্থ্যকর।
ঠিক। আর খুব কড়া কেমিক্যাল দেওয়া পারফিউম ব্যবহার না করার কথাও বলা হয়েছে।
আচ্ছা, কোনো প্রাকৃতিক উপায়ের কথা কি বলা আছে? মানে যারা কেমিক্যাল ব্যবহার করতে চান না?
হ্যাঁ, কয়েকটি প্রাকৃতিক প্রকৃতয়ের কথাও উল্লেখ আছে, যেমন অ্যালুমিনিয়াম ফ্রি ডিওডোরেন্ট ব্যবহার করা, বা ধরুন টি ট্রি অয়েল বা লেবুর রস দিয়ে বগলের মতো জায়গা পরিষ্কার রাখা। তবে লেবুর রস সবার ত্বকে সহ্য নাও হতে পারে।
সেটা ঠিক।
এছাড়া ধনেপাতা বা পুদিনা পাতার চা পান করার কথা আছে। আর খাবারে রসুন পেঁয়াজ কমানোর কথাও তো আগেই বললাম।
তাহলে সব মিলিয়ে এই তথ্যসূত্র থেকে আমরা শরীরের দুর্গন্ধের কারণগুলো বুঝলাম, হোমিওপ্যাথি কিভাবে বিষয়টাকে দেখে, মানে রোগীর সামগ্রিক অবস্থা বিচার করে ঔষধ দেয়, আর তার সাথে দৈনন্দিন জীবনে কি কি পরিবর্তন আনা দরকার, মানে পরিষ্কারতা, পোশাক, খাবার দাবার, মানসিক চাপ নিয়ন্ত্রণ, এইসব।
হ্যাঁ। একদম।
এই তথ্যটা আসলে সমস্যাটাকে অনেকগুলো দিক থেকে দেখার চেষ্টা করেছে। শুধু চিকিৎসা নয়, পরিচ্ছন্নতা, খাবার, এমনকি মানসিক অবস্থা, সব যে পরস্পর সম্পর্কিত সেটাই তুলে ধরেছে।
হুম সবশেষে একটা প্রশ্ন মনে আসছে এই আলোচনা থেকে, ভাবনার জন্য আর কি। শরীরের গন্ধ কি তাহলে শুধু বাইরের ব্যাপার? মানে শুধু পরিষ্কার থাকলাম কিনা বা কি মাখলাম সেটার উপরই নির্ভর করে?
নাকি এটা আমাদের ভেতরের স্বাস্থ্যেরও একটা আয়না, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রা, এগুলোরও একটা প্রতিফলন।
ঠিক, এই দিকটা নিয়েও কিন্তু ভাবা যেতে পারে। হয়তো উত্তরটা অত সহজ নয়।